হাই বন্ধুরা, আজকে আমরা আমাদের ছাগলকে ধঞ্চা গাছ খাওয়াবো। আমরা ধঞ্চা কাটছি, এই দেখুন ধঞ্চা গাছ কত বড় বড় হয়ে গেছে দেখুন। এবং গাছগুলোকে এভাবে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে তিন ফুট, সাড়ে তিন ফুট, চার ফুট উচ্চতায় কেটে দিয়েছি। এই কেটে দেওয়ার পরে এই দেখুন আবার কুশি বেরোচ্ছে। এই যে এগুলোতে কুশি আগে কেটেছি সেগুলো থেকে কুশি বেরোচ্ছে। এই যে এইভাবে কুশি বেরোবে। আমরা প্রথমের দিকে যে ধঞ্চাগুলো কেটেছিলাম সেগুলো দেখুন, এই যে কুশি কুশি বেরিয়ে গেছে, অনেক বড় হয়েছে গাছগুলো। এই যে এই ঠিক এই জায়গাটাতে কেটেছিলাম, এখানে আমরা কেটে দিয়েছিলাম। এখানে এখান থেকে ওই দেখুন কত বড় ডাল গজে গেছে, একটা দুটো তিনটা হয়েছে, এখানে একটা হচ্ছে, এই পাশে একটা হচ্ছে, এগুলো তাই দুটো হয়েছে। এরও দেখুন একটা দুটো তিনটে চারটা হয়েছে। এটা দেখুন এখানে অনেকগুলো হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হয়েছে এর মধ্যে। আবার এগুলোকে যখন কেটে দেবো, কেটে আবার যখন এগুলোকে কেটে খাওয়াবো, কিছুটা একটু বড় হলে তিন চার ফুট হয়ে গেলে যখন এগুলোকে কেটে খাওয়াবো তখন তার থেকে আবার কুশি বেরোবে। ধঞ্চা খুব প্রোটিন জাতীয় খাবার, ছাগলের চেহারা খুব ভালো করে, দারুণ করে খুব ছাগলের চেহারা। আপনারা ধঞ্চা চাষ যদি করেন তাহলে খুব ভালো হয়। বর্ষা থেকে বর্ষাকালে খুব উপকারী জিনিস এটা, কারণ বর্ষার সময় তো আমাদের গাছগুলো মানে নেপিয়ার যেগুলো থাকে সেগুলো প্রায় মানে অবস্থা খারাপ হয়ে থাকে। জল যদি বেশি থাকে একটু জমে, সেগুলো থেকে আর হয় না। আগস্ট সেপ্টেম্বর মাস অবধি এই ধঞ্চা গাছ আপনি আরামসে খাওয়াতে পারবেন, বড় হয়ে যাবে, সেখান থেকে ডাল কেটে কেটে খাওয়াতে পারবেন। আমাদের যে ফার্মটা আছে বন্ধুরা, সেই ফার্মটা থেকে এই দেখুন কোচবিহার রাজবাড়ি, দেখুন একদম কোচবিহার রাজবাড়ির পিছন দিকে। এবার এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, দেখুন জমির জল কমছেই না, প্রচণ্ড জল হয়েছে। এই আমাদের ধঞ্চা ক্ষেত, এই যে আমাদের নেপিয়ারের বাগান। বন্ধুরা চ্যানেলটিকে ভালো যদি লাগে আমাদের ভিডিওগুলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি দাবাবেন এবং অল নোটিফিকেশন অন করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।